প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা নর গেটের সার্বজনীনতা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানবো হচ্ছে সার্বজনীন গেট বলতে কি বোঝায়। সার্বজনীন গেট হচ্ছে এমন একটি গেট যেটি হচ্ছে তিনটি মৌলিক গেট হচ্ছে বাস্তবায়ন করা সম্ভব। এখন আমরা দেখব নর গেটকে কি তিনটি মৌলিক গেটে বাস্তবায়ন করা সম্ভব কিনা। প্রথমে আমরা দেখব হচ্ছে নর গেট বলতে আমরা কি বুঝি। নর গেট যেটা হচ্ছে অর এবং নটের মাধ্যমে হচ্ছে তৈরি হয়, সেটাই হচ্ছে কি আমাদের নর গেট। এই নর গেটের যেই আকৃতি সেটা হচ্ছে ঠিক এরকম অরের মতোই লিখতে হয়, কিন্তু আমাদের নটের একটি এখানে সার্কেল দিয়ে দিলেই হয়ে যায় কি, এটাই হয়ে যায় নর গেট। এই হচ্ছে আমাদের নর গেটের চিত্র। এখন আমরা দেখব যে নর গেটকে কি সার্বজনীন গেট হিসেবে হচ্ছে আমরা প্রমাণ করতে পারি কিনা। প্রথমেই হচ্ছে আমরা এটাকে নটে বাস্তবায়ন করব। নটে বাস্তবায়ন। আমরা জানি যে not gate হচ্ছে এমন একটি গেট যেটার মধ্যে হচ্ছে ইনপুট থাকবে হচ্ছে একটি এবং আউটপুটও থাকবে কি একটি, কিন্তু আমাদের নর গেটের মধ্যে হচ্ছে কমপক্ষে দুইটি ইনপুটের প্রয়োজন হয়। সেহেতু আমরা ঠিক এরকম ভাবে করতে পারি। এখানটায় আমরা এ নিলাম এবং এখান থেকে ডাবল ইনপুট নিয়ে আমরা এখানে অরের গেটটি দিয়ে নর গেটটি লিখলাম। তার মানে এখানে হয়ে গেল এ প্লাস এ উপরে whole bar equal to A bar. তো এটিকে আমরা লিখতে পারি ঠিক এইভাবে। তো আমাদের হয়ে গেল নটে বাস্তবায়ন। এখন আমরা দেখবো হচ্ছে আমরা অরে বাস্তবায়ন করতে পারি কিনা। অরে আমরা হচ্ছে বাস্তবায়ন করতে পারি কিনা। প্রথমে আমরা নিব হচ্ছে এ বি, এখান দিয়ে আমরা নট গেটটাকে হচ্ছে নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এখানে ডাবল করে, মানে এই আউটপুটটাকে হচ্ছে আমি ডাবল করে আবার ইনপুট দিয়ে আবার একটি গেট আঁকলাম, যেটাও হচ্ছে কি একটি নর গেট। তো এইখানটা যদি আমরা বিবেচনা করি তাহলে পাবো হচ্ছে A plus B whole bar. যেহেতু হচ্ছে এইখানে আবার দুইটা হচ্ছে এই ইনপুটটা হচ্ছে ইনপুট দেওয়া হয়েছে, তার মানে এখানটা আসবে কি A plus B double bar. তো এইটাকে যদি আমরা সরল করি তাহলে কি পাবো, এ প্লাস বি উপরে হচ্ছে ডাবল বার, এটাকে দুটি বার হচ্ছে কেটে দিলে পাবো কি শুধুমাত্র এ প্লাস বি। তো আমরা হচ্ছে এটিকে যদি এখন হচ্ছে কি করতে পারি অরে বাস্তবায়ন করি তাহলে পাবো এ বি, মানে অরের চিত্রটা এ প্লাস বি। এই তো হয়ে গেল আমাদের অরে বাস্তবায়ন। এখন আমরা দেখবো এটিকে এন্ডে বাস্তবায়ন করা যায় কিনা।
এন্ডে বাস্তবায়ন। এখন আমরা এটিকে এন্ডে বাস্তবায়ন করব। প্রথমে আমরা নিব এ, এইটিকে হচ্ছে আমরা ডাবল করে নর করে নিলাম, আবার ঠিক সেম ভাবে বি নিয়ে এটিকে ডাবল করে আবার একটি কি করে নিলাম, নর করে নিলাম। আবার এই যে দুইটি হচ্ছে আউটপুট, এই দুইটি আউটপুটের দ্বারা আমি আরেকটি গেট একে এইখানেও কি করে দিলাম, নর করে দিলাম। তো হচ্ছে আমরা যদি এটি হচ্ছে এখন দেখি তাহলে এই জায়গাটা রয়েছে এ বার, এইখানটা রয়েছে হচ্ছে বি বার, তো এইখানটা রয়েছে এ বার প্লাস বি বার, উপরে হচ্ছে হুল বার। তো এটাকে যদি আমি এখন হচ্ছে সরলটাকে করি তাহলে পাবো কি, এ বার প্লাস বি বার উপরে হুল বার। যদি হচ্ছে আমরা উপরে বারটা ভেঙে দেই তাহলে পাবো A double bar into B double bar. তো বারবার কেটে গেলে থাকবে শুধুমাত্র এ বি। এখন যদি আমি এ বি গুণ অবস্থায় আছে এবং এটি হচ্ছে এন্ডে হচ্ছে চলে গিয়েছে, এখন এই এন্ডের গেটটিকে যদি আমি এঁকে নেই তাহলে পাবো হচ্ছে এ বি ইনপুট দিয়ে এই হচ্ছে হয়ে গেল আমাদের এন্ডে বাস্তবায়ন। তো আমরা দেখতে পাচ্ছি নরকে হচ্ছে সত্যি সত্যি হচ্ছে আমাদের তিনটি মৌলিক গেট হচ্ছে বাস্তবায়ন করা সম্ভব, তার মানে এটি একটি সার্বজনীন গেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।